আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম চিকেন রান্না করার। এখানে আমি চিকেন রান্না করার জন্য বাটার দিয়ে নিয়েছি। আজকে বাটার দিয়ে চিকেন রান্না করব। এই রান্নাটা আসলে কারোর রেসিপির থেকে নেওয়া না, এটা আমি আমার মনের মতোই রান্না করব। তো যাক, এখানে তেজপাতা এলাচ দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেজে নিলাম। বেজে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার কাঁচা গন্ধটা দূর করে নিব। আর এই রান্নাটা একান্তই আমার মনের মতন করে রান্না করতেছি আর কি, কারো থেকে না, দেখি কেমন হয়। তো আদা রসুন দিয়ে এখানে আমি লবণ আর অন্য অন্য গুঁড়া মশলা অ্যাড করে দিব আর কি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হয়েছে গরম মশলার দারচিনির পাউডার, আস্ত দারচিনি নাই। আর এখানে জিরা বেটে লং আর গোলমরিচ বেটে দিয়েছি। এখন আমি এটাকে পানি দিয়ে কষাই নিব। কষানো হয়ে গেলে এখানে আমি চিকেনগুলো ঢেলে দেব। আর এই চিকেনগুলো ভাজবো না, আসলে ফার্মের মুরগিটাকে ভেজে রান্না করলে না আমার কাছে টেস্ট লাগে না, মনে হয় যে সাবা সাবা লাগে, কোনো মানে জুসিনেসটা থাকে না, এটা শক্ত হয়ে যায় আর কি। সেজন্য আমি সবসময় চেষ্টা করি ভাজা ছাড়াই রান্না করার জন্য, তা আমার কাছে অনেক টেস্টি লাগে। এটাকে আমি একদম শুকায়া বোনা বোনা করে ফেলি, আর বিশেষ করে পানিও লাগে না এই মুরগিটা রান্না করতে, কেন এই মুরগি চিকেন থেকে যে পরিমাণ পানি উঠে এই পানি দিয়ে চিকেন সিদ্ধ করে এটা দিয়েই রান্না আমার হয়ে যায়। যেহেতু আমি আস্তে আস্তে চুলার আঁচ কমাই দিয়ে এটাকে সিদ্ধ করি, আর পানিটা দিলে জল দিলে এই মুরগিটা মজা লাগে না, সেজন্য আমি এইভাবে রান্না করি আর আমার কাছে খুবই টেস্টি লাগে। ঢেকে দিয়ে আমি সিদ্ধ হয়ে যাবে এখন। তো সিদ্ধ হওয়ার পরে আবারও ঢাকনা উঠাই দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, যে অনেকটা হয়ে গেছে প্রায় কাছাকাছি। এখন আরও কিছু দিব এখানে অ্যাড করে দিব, তাহলে এটা আর কি রান্না কমপ্লিট হবে। তো এখানে আবার দিয়ে দিলাম টমেটো সস। পাকা টমেটো দিলে আরও ভালো, কিন্তু পাকা টমেটো আমার কাছে ছিল না, সেজন্য আমি টমেটো সসটা দিলাম। কালারটা অনেক সুন্দর আসে। তো সসটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দিয়ে দিব টক দই আর বাদাম পেস্ট আর কি।
আজকে বললাম না কোনো অন্য কোনো রেসিপি না, শুধু এটা আমার মনের মতো রান্না করলাম আর কি। তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমার মুরগিটা প্রায় হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ রাখবো, রেখে এখানে আবার আলুও দিব, আর আলুটা ভেজে দিব। এটা আলুটা ভেজে দিব আর কি, ভেজে দিলে ভালো লাগে, বেশি দিব না, অল্প। এই যে আলু দিয়ে দিলাম। এখন আমার প্রায় রান্না শেষ। এখন লাস্টে আমি একটু বাটার দিব, যেহেতু আজকে বাটারে রান্না হবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কালারটা কতটা ইয়াম্মি হয়েছে দেখুন, মাশাআল্লাহ। আর আমি মুরগিটা এভাবে রান্না, এই মুরগিটাতে আমি ঝোল রাখি না, এভাবে রান্না করলে মুরগিটা অনেক টেস্টি লাগে, আর না ভেজে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। একদম মাখা মাখা ঝোল হয়েছে। আর আমি এক্সট্রা পানিও বেশি দিলে বললাম এই পানি দিয়ে, মুরগির পানি দিয়ে মুরগি সিদ্ধ করবো। এখন আমি খেয়ে দেখবো আর কি কেমন হয়েছে। তো মাছের ভর্তা ছিল, রুই মাছের ভর্তা, আর এখানে হচ্ছে মুরগি বোনাটা নিলাম। আসলে অনেক টেস্টি ছিল মাংসটা, আসলে বলার বাহিরে এতটা মজা ছিল। আর এই চিকেনটার এইভাবে রান্না করলে আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে আর কি। এতটা টেস্টি আসলে বোঝানো যাবে না, খুবই টেস্টি। আর আমি এইভাবেই সবসময় রান্না করি, কখনই এই মুরগি আমি ভাজি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।